সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রহমতুল্লাহ।
আজকে আপনি জানতে চলেছেন পবিত্র কুরআনুল কারিমের কোন আয়াতটি পাঠ করলে মৃত্যু ছাড়া জান্নাতে যেতে কোনো বাধা থাকে না, কোন সূরাটি পাঠ করলে কবরের আযাব থেকে রক্ষা পাওয়া যায়।
পাঠ করলে বাধা থাকে না, কবরের আযাব থেকে রক্ষা পাওয়া যায়।
তবে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে।
হতে চলেছে।
পবিত্র কুরআনুল কারিমে কতটি সূরা আছে?
কুরআনুল কারীমে কতটি সূরা আছে?
পবিত্র কুরআনুল কারিমে মোট সূরা আছে 114টি।
সূরা 114।
পবিত্র কুরআনুল কারিমের প্রথম সূরার নাম কি?
কুরআনুল কারীমের সূরার নাম, কুরআনুল কারীমের প্রথম সূরার নাম হলো সূরা ফাতিহা।
পবিত্র কুরআনুল কারিমের প্রথম সূরার নাম হল সূরা ফাতিহা। পবিত্র কুরআনে সবচেয়ে বড় সূরার নাম কি?
পবিত্র কুরআনে বড় সূরার নাম কি?
পবিত্র কুরআনে সবচেয়ে বড় সূরার নাম হল সূরা বাকারা।
পবিত্র কুরআনে বড় সূরার নাম হলো সূরা বাকারা।
পবিত্র কুরআনে সবচেয়ে ছোট সূরার নাম কি?
পবিত্র কুরআনে ছোট সূরার নাম কি?
পবিত্র কুরআনে সবচেয়ে ছোট সূরার নাম হল সূরা কাউসার।
পবিত্র কুরআনে সূরার নাম হলো সূরা কাউসার।
পবিত্র কুরআনের মধ্যে সবচেয়ে বড় আয়াত কোনটি, কোন সূরায়?
কুরআনের মধ্যে সবচেয়ে বড় আয়াত কোন সূরায়?
পবিত্র কুরআনের মধ্যে সবচেয়ে বড় আয়াত হল সূরা বাকারার 282 নং আয়াত।
মধ্যে সবচেয়ে বড় আয়াত হলো সূরা বাকারার 82 নং আয়াত।
পবিত্র কুরআনের মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত কোনটি?
কুরআনের মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত
পবিত্র কুরআনের মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত হল আয়াতুল কুরসি, সূরা বাকারা 255 নং আয়াত।
মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত হলো আয়াতুল কুরসি, সূরা বাকারা 255 নং আয়াত।
ফরজ নামাজের পর কোন আয়াতটি পাঠ করলে মৃত্যু ছাড়া জান্নাতে যেতে কোনো বাধা থাকে না?
ফরজ নামাজের পর কোন আয়াতটি পাঠ করলে ছাড়া জান্নাতে বাধা থাকে না।
প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করলে মৃত্যু ছাড়া জান্নাতে যেতে কোনো বাধা থাকে না।
ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করলে জান্নাতে যেতে কোনো বাধা থাকে না।
পবিত্র কুরআনে কোন সূরাটি পাঠ করলে কবরের আযাব থেকে রক্ষা পাওয়া যায়?
পবিত্র কোরআনে কোন সূরাটি পাঠ করলে কবরের আযাব থেকে রক্ষা পাওয়া যায়?
পবিত্র কুরআনুল কারিমের সূরা মুলুক পাঠ করলে কবরের আযাব থেকে রক্ষা পাওয়া যায়।
পবিত্র কোরআনুল পাঠ করলে কবরের আযাব থেকে রক্ষা পাওয়া যায়।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।